অনুযোগ নেই। মানে বেনজির বলছেন কারোর প্রতি অভিযোগ অনুযোগ নাই, উনি আমাদের প্রতি কোনো অভিযোগ অনুযোগ রাখেন না। মানে খেয়াল করুন,
যেই অডিও আমরা নিজের কানে শুনলাম এবং নিজের কানে শুনে বুঝলাম সরকারের যে বা র্যাবের যে বয়ান আছে, একটা অপরাধীকে ধরে নিয়ে গেছে, অস্ত্র উদ্ধার, গুলি,
যে রংধনু গ্রুপের যিনি চেয়ারম্যান রফিকুল ইসলাম, এই রফিক যিনি আন্ডা রফিক নামে পরিচিত, তার সাথে কিন্তু বেনজির আহমেদের অত্যন্ত ঘনিষ্ঠতা ছিল এবং মূলত এই রফিকের মাধ্যমেই কিন্তু বসুন্ধরার মালিক শাহ আলম তিনি এই বেনজির আহমেদের সাথে তার একটা সখ্যতা গড়ে নেন এবং police হেডকোয়ার্টার্সের ভেতরেই এই রফিকের মাধ্যমে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিওতে আপনাদের মাঝে দেখাবো যেখানে বেনজির আহমেদ সে শত শত কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে। এত সম্পত্তির মালিক কিভাবে হয়েছে, সম্পূর্ণ বর্তমান অবৈধ টাকা। এই বর্তমানে বেনজির আহমদকে নিয়ে বিভিন্ন ধরনের সমালোচনা চলছে। ইতিমধ্যে কিছু বিষয় প্রকাশ পেয়েছে যে বেনজির আহমেদের এত এত সম্পত্তির মাঝে প্রধানমন্ত্রীর হাত রয়েছে, প্রধানমন্ত্রীর কারণে এই বেনজির আহমেদ এত এত টাকার মালিক হয়েছে। প্রিয় দর্শক, এমন কিছু ভিডিও আপনাদের মাঝে প্রমাণ সহকারে তুলে ধরবো। প্রিয় দর্শক, এই জন্য এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি এক সেকেন্ডেও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আহমেদকে নিয়ে যখন খুব ডামাডোল চলছে চারদিকে, উনি তো মোটামুটি টক অফ the কান্ট্রিতে পরিণত হয়েছেন তার লুটপাটের একাংশ প্রকাশিত হওয়ার পর। একাংশ, এটা ক্ষুদ্র অংশ, কোনো সন্দেহ নাই। বাংলাদেশে যা আছে তার বহুগুণ বেশি বাইরে আছে, এটুকু আমরা সাধারণ কাণ্ড জ্ঞান দিয়ে বুঝতে পারি। যাই হোক, ওনার এই কথাগুলো যখন প্রচুর হচ্ছে, আমি নিজেও এটা নিয়ে কথা বলেছি, তখন আমার একটা স্মৃতি মনে পড়েছে। সেই স্মৃতিটা শেয়ার করার জন্যই আসলে এই ভিডিওটা। সেটা হচ্ছে, এই ভদ্রলোক যখন রিটায়ার করেন, মানে তাকে আসলে একটু হতাশই হতে হয়েছে বলবো, কারণ উনি এক্সটেনশন পান নাই। মানে এত বড় কোতোয়াল সরকারের উনি ছিলেন, প্রতি ক্ষেত্রে অসাধারণ অসাধারণ প্রভুভক্তির সাথে সার্ভিস দিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত এক্সটেনশনটা পান নাই। মনে ক্ষোভ টোভ ছিল, দুঃখ ছিল। তখন উনি একটা বক্তৃতা করেছেন, একটা বিদায়ী বক্তৃতা। সেটা আমার সামনে যখন আসলো, এটা 2022 সালের সেপ্টেম্বর মাসে, আমার খুব ভালো মনে পড়ে, কারণ হচ্ছে আমার চ্যানেলটা আমি তখন মাত্র শুরু করেছি, এটা 4 সেপ্টেম্বর শুরু হয়েছিল, সেপ্টেম্বরের শেষের দিকে ওই ভিডিওটা সামনে আসে। তখন সেই বক্তব্য থেকে কতগুলো উক্তি আমি মানে লিখে রেখে একটা ভিডিও তৈরি করেছিলাম। ইনফ্যাক্ট সেই ভিডিওটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাই, এই কারণে যে একটা মানুষ তার আস্ফালন কোন পর্যায়ে। যেমন ধরুন উনি বলছেন, ভিডিওটা পুরো শুনলেই বুঝবেন, তখন যেহেতু আমার অনেকে আমাকে শোনেননি, আপনারা নতুন যারা আছেন তাদের জন্য এই ভিডিওটা দেয়া, যারা ভিডিওটা শোনেননি, মানে উনি কারোর প্রতি কোনো অভিযোগ অনুযোগ নেই, মানে বেনজির বলছেন কারোর প্রতি অভিযোগ অনুযোগ নাই, উনি আমাদের প্রতি কোনো অভিযোগ অনুযোগ রাখেন না। মানে খেয়াল করুন, আমাদের প্রবচনে চোরের মায়ের বড় গলা একটা কথা আছে না, কেন তৈরি হয় আমরা বুঝতে পারি, এরকম আরো অনেকগুলো কথা বলেছেন। সো শুধু ব্যক্তি বেনজির না, আসলে এটা টু সাম এক্সটেন্ট সরকার কাউকে যত বেশি আস্ফালনের সুযোগ দেবে সে কিসে পরিণত হয় এবং সে কিভাবে আমাদের প্রতি কথা বলে। সো সামষ্টিকভাবে ওই ব্যক্তি এবং এই প্রতিষ্ঠান, police একটা প্রজাতন্ত্রের কর্মচারী, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, একটা সশস্ত্র প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটা, এই বাহিনীটা কে নিয়ে কতগুলো গুরুত্বপূর্ণ কথা আমি মনে করি বলেছি এই বেনজিরের সেই বিদায়ী যে বক্তব্য সেটাকে ধরে। এটাতে একজন সর্বোচ্চ পর্যায়ে, একেবারে সর্বোচ্চ পজিশনে পৌঁছা police কর্মকর্তা একটা স্বৈরাচারী সরকারের আমলে কেমন দানবে পরিণত হয়, আবার আমাদের কিভাবে নসিহত করে, আমাদের ক্ষমা করেন, সেইটা যেমন আছে, সাথে police নিয়েও কিছু কথাবার্তা আছে। আমি ভিডিওটা এটার সাথে জুড়ে দিচ্ছি, আপনারা যারা আগ্রহী তারা, যারা আগে শোনেননি তারা শুনবেন আশা করি।
এই মুহূর্তে দেশের প্রায় সব মিডিয়ার খবরে দেখা যাচ্ছে জনাব বেনজিরের একটা বক্তব্য। উনি রিটায়ারমেন্টে যাচ্ছেন সম্ভবত 1-2 দিন পরই। দীর্ঘ একটা বক্তৃতা করেছেন, আমি একটা জায়গায় দেখলাম সম্ভবত 1 ঘন্টার বেশি। তো ওনার বক্তব্য কি ছিল না ছিল পুরোটা এখনো জানি না, সময় হলে হয়তো দেখবো এবং প্রয়োজন মনে করলে খুব বিস্তারিত আলোচনা করতেও পারি। তবে পত্রপত্রিকায় তার বক্তব্যের যেসব কথাবার্তা এসছে সেগুলো নিয়ে কয়েকটা কথা একটু ইনস্ট্যান্টলি বলার প্রয়োজন আছে বলে মনে করছি। যারা বেনজিরের জন্য একটা ফ্রাস্ট্রেটিং ব্যাপার হয়তো হচ্ছে, উনি নিশ্চিতভাবেই একটা এক্সটেনশন পেতে পারতেন, সামনে একটা নির্বাচন আছে, সরকার তার সবচেয়ে বিশ্বস্ত পুলিশকে সেই সময় দায়িত্বে রাখতে চাইতেই পারত। মানে বাংলাদেশের পুলিশের সবচেয়ে লোভনীয় তিনটা পদ, ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার, র্যাবের ডিজি এবং আইজিপি তো বটেই, তিনটা পদ একটার পর একটা অলঙ্কৃত করেছেন। এত সৌভাগ্যবান মানুষ খুব বেশি আসলে নাই। তাতে বোঝা যায় অ্যাটলিস্ট যে এই সরকার, তিনি সরকারের কত খাস লোক। স্যাংশনটা জন্য উনি আমেরিকায় কি কি ক্ষতিগ্রস্ত হয়েছেন জানি না, কিন্তু ওনার এই এক্সটেনশনটা হলো না, এটা তার জন্য একটা বিরাট ক্ষতি। যাই হোক, উনি যাওয়ার সময় অনেক কথা বলে গেছেন, আমাদেরকে অনেক কথা শুনিয়েছেন এবং একটা খুব গুরুত্বপূর্ণ নসিহতও করেছেন। এই নসিহতটার জন্য কি নসিহত করেছেন সে ব্যাপারে আমার এই ভিডিও শেষের দিকে আসছি। কি কি বলেছেন, খুব উদারতা দেখিয়েছেন, ওনার উদারতা তথাকথিত একটু পড়ি আমি, এক্স্যাক্টলি যা বলেছেন একটু সবাই খেয়াল করি। উনি বলছেন একটা জায়গায়, যারা আমাকে নষ্ট রাজনীতির দুষ্ট চর্চায় তাদের বিপক্ষে আবিষ্কার করেছেন, আমার বিরুদ্ধে নানা সময় অভিযোগ তুলেছেন, তাদের নিয়ে আজ কোনো অভিযোগ নেই, অনুযোগও নেই।
মানে এই দেশের বিরোধীরা তার বিরুদ্ধে তার অভিযোগ করেছে, করবে, কারণ উনি তো আসলে সরকারি কোনো মানে সরকারের যে কোনো আদেশ পালন করার জন্য ওনাকে দায়িত্ব দেওয়া হয়নি। উনি একটা সিভিল অস্ত্রধারী বাহিনীর প্রধান, যিনি সংবিধান অনুযায়ী প্রজাতন্ত্রের কর্মচারী, কর্মকর্তাও নন। এদেশে উনি বা ক্যাবিনেট সেক্রেটারি, প্রধানমন্ত্রীর মুখ্য সচিব, প্রকাণ্ড সব কর্মকর্তাও আসলে আমরা বলি, কিন্তু এগুলো কর্মকর্তা না, কর্মচারী এবং সরকারি কর্মকর্তা নন, ওনারা প্রজাতন্ত্রের কর্মকর্তা। সো সরকার তাকে কিছু করতে বললে নিয়ম, নীতি, আইন, সংবিধান সবকিছুর মধ্যে থেকে তার দায়িত্ব পালন করার কথা। সরকার প্রধানও যদি তাকে কোনো বেআইনি কাজ করতে বলেন, সেটা করতে কিন্তু উনি বাধ্য নন। সেই অর্থে বলছি, যা তা করে ফেলার কথা ছিল না। সো এই দেশের বিরোধী রাজনীতিবিদের কাছে বাংলাদেশের police মূর্তিমান বিভীষিকা হয়েছিল, আছে, এবং এই সময়টাতে উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটা পদে দায়িত্ব পালন করেছেন। ফলে যারা তার বিরোধিতা করেছে তাদেরকে উনি বলছেন নষ্ট রাজনীতির দুষ্ট চর্চা। এদেশের সব বিরোধীরা নষ্ট রাজনীতি করে, দুষ্ট চর্চা করে। এই দেশের সরকারি দল ছাড়া আর কারো রাজনীতি সহি না জনাব বেনজিরের কাছে। বিরুদ্ধে অভিযোগ করলেই, বিপক্ষে বললেই তারা তা হয়ে যায়। অবশ্য তাতেও তার কথা শুনে, তার ভাব দেখে মনে হচ্ছে তার অনেক কিছু আরো করে ফেলা উচিত ছিল বিরোধীদেরকে, কিন্তু না, বিদায় বেলায় উনি মূর্তিমান বুদ্ধে পরিণত হয়েছেন। দয়া এবং ক্ষমাশীলতার এক অসাধারণ দৃষ্টান্ত স্থাপন করে বলছেন তাদের বিরুদ্ধে তার কোনো অভিযোগ নাই, অনুযোগও নাই। উদ্ধার করেছেন আপনি আসলে বিরোধী রাজনীতিবিদকে। উনি কথা বলেছেন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড নিয়ে। ওনাকে যখন জিজ্ঞেস করা হয়েছে, নিজ থেকে বলেননি, ওনার তো স্যাংশনের জন্য একটা বড় কারণ ছিল র্যাবের সময় বিচার বহির্ভূত হত্যাকাণ্ড যেগুলো হয়েছে, তার মধ্যে টেকনাফের একরামুলের হত্যাকাণ্ড নিয়ে তাকে যখন জিজ্ঞেস করেছে, উনি কথায় যথেষ্ট বাকপটু, কিন্তু একেবারে বিভৎস ব্যাপার না, খুব ধানাই পানাই করে বাকপটুতা দিয়ে আলটিমেটলি ডিফেন্ড করা যায় না। অনেক কথা বলেছেন, অনেক ধানাই পানাই কথা বলেছেন।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে বিষয় সম্পর্কে আলোচনা করা হয়। প্রিয় দর্শক, কিছুদিন ধরে আজ সেই বেনজির আহমেদকে নিয়ে নতুন করে সমালোচনা চলছে যে সে যতদিন চাকরি করেছে, এই তার 34 বছরের যে চাকরির অভিজ্ঞতা, এমনকি চাকরির বয়স, এই চাকরির বয়সে সে শুধু ইচ্ছা করলে তার যে বেতনের যে পরিমাণ টাকা পায়, সে বেতন পায়, এই টাকা দিয়ে হয়তো 1 থেকে 2 কোটি বা 100 থেকে 200 কোটি এমন টাকার মালিক হতে পারত। হাজার হাজার কোটি টাকার মালিক কিভাবে হয়েছে বেনজির আহমেদ, এই ভিডিওতে আপনারা স্পষ্ট দেখেছেন। প্রিয় দর্শক, এই বেনজির আহমেদকে নিয়ে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।